হাসিনা যাওয়ার পরে মনে করছিলাম bangladesh আর নোংরা রাজনীতি হবে না, কিন্তু নোংরা রাজনীতি করার লোক কিন্তু এখন আরো বেড়ে গেছে। যেমন ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে এখন নতুন করে আবার রাজনীতি শুরু করেছে সাংবাদিক মাহমুদ রহমান এবং এবি পার্টির নেতারা, ব্যারিস্টার ফুয়াদ সহ। এই কালসাপগুলিকে, কালপিটগুলিকে হাসিনার আমলে একরকম ছিল, হাসিনা যাওয়ার পরে মনে করতেছে তারা মন্ত্রী মিনিস্টার হবে, এমপি হবে। হ্যাঁ, এখন নোংরা রাজনীতি শুরু করছে। ওসমান হাদিকে কারা হত্যা করছে, কারা হামলা করছিল, কারা করাইছে, এটা তো bangladesh-এর মানুষ জানে। কিছুদিন আগে শিবির করছে, ওইটা নিয়ে রাজনীতি, জামাত করছে, এখন তারা লিলিয়ে দিছে এবি পার্টির নেতাকর্মীদেরকে এবং মাহমুদ রহমানকে। আমি বলবো এবি পার্টির ফুয়াদ এবং মঞ্জু, এগুলি চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নেই। চেয়ারম্যানের নির্বাচন যদি করতে দেন তাও ফিল করবে। এগুলি প্রভাব কাটিয়ে তারা দল গঠন করছে। নিজেদের যদি এতই যোগ্যতা থাকে তাহলে সত্তর জনের লগে দল করতে হবে কেন, জোট করতে হবে কেন? নিজেরা প্রমাণ দাও নিজেদের এলাকায় গিয়ে। ও বিএনপির থেকে নমিনেশন পায় নাই, এখন বিএনপি খারাপ হয়ে গেছে।